জৈব সার ব্যবহার করবেন প্রায় নব্বই পার্সেন্ট মতো। না, জৈব সারের জন্য অ্যাটলিস্ট আপনার তিন বছর মতো অপেক্ষা করা লাগবে। পাঁচ গাছের পেঁপে এক গাছে দিতে পারে। আসসালামু আলাইকুম। পেঁপের ভালো ফলন নেওয়ার জন্য বা আপনার পেঁপের জন্য আসলে কেমন জায়গা নির্বাচন করা উচিত সেটা যদি বলি, তো আমার পেঁপের ভিডিও হয়তো আপনারা গত বছর থেকে দেখেন, আলহামদুলিল্লাহ আমার পেঁপে এর থেকে ফলন হয়তো আর আশা করা যায় না, মাশাআল্লাহ অনেক ভালো ফলন হয়। এখন এটার আদর্শ জায়গা নির্বাচন বলতে আপনার এমন একটা জায়গা নির্বাচন করা লাগবে যেখানে আপনার পানি যেন না জমে। তো পানি জমা বলতে আপনার পেঁপে গাছের কিন্তু পানি পর্যাপ্ত পরিমাণে শত্রু, গোড়ায় যদি পানি জমে যায় সেক্ষেত্রে কিন্তু পেঁপে গাছ মারা যাবে। তো এমন জায়গা যেন না হয় যেখানে পানি জমবে, তাহলে সেখানে পেঁপে চাষ করা যাবে না। দ্বিতীয়ত আপনার এমন মাটিতে চাষ করা লাগবে যে মাটিতে পর্যাপ্ত পরিমাণে শক্তি আছে, যে দীর্ঘ সময় ধরেন দুই বছর তিন বছর আপনার পেঁপে দিতে পারবে, কিন্তু পেঁপের গাছ যেন দুর্বল না হয়, এমন জায়গা নির্বাচন করতে হবে। যেমন ধরেন আপনার বেলে দোআঁশ মাটি বা এঁটেল দোআঁশ মাটি, এটা খুব একটা সমস্যা না, কিন্তু আপনার জায়গা শক্তিশালী থাকা লাগবে। আর পেঁপেতে আসলে পর্যাপ্ত পরিমাণে শক্তি খায় এবং এই শক্তি ঘাটতি পূরণ করার জন্য আপনার শক্তি বৃদ্ধি করার জন্য আপনি জৈব সার ব্যবহার করবেন প্রায় নব্বই পার্সেন্ট মতো। যদি এটা একশো পার্সেন্ট ব্যবহার করা গেলেও ভালো, কিন্তু ওটা আসলে সম্ভব না। আর আপনি দেখা যাচ্ছে প্রথম বছর থেকে জৈব সার দিয়ে আর্লি কোনো রেজাল্ট পাবেন না। জৈব সারের জন্য অ্যাটলিস্ট আপনার তিন বছর মতো অপেক্ষা করা লাগবে, আপনার মাটিটা আগে রেডি করে নেওয়া লাগবে। যাতে প্রতি বছর আপনি কম বেশি জৈব সার দিবেন, এরপরে আপনি জৈব সার দিতে দিতে আপনি রাসায়নিক সার বা রাসায়নিক সারগুলো কমাই ফেলাবেন, আর হচ্ছে জৈব সারের পরিমাণ বাড়াবেন। বাড়াইতে বাড়াইতে যখন জমি আপনার রেডি হয়ে যাবে, অর্থাৎ ওর যখন খাবার হিসাবে আর রাসায়নিক সার পছন্দ হবে না, তখন আপনার একটা রেজাল্ট দিতে শুরু করবে। অর্থাৎ সেটার জন্য অ্যাটলিস্ট দুই তিন বছর সময় দরকার। যেমন ধরেন আমাদের গাছে এরকম পর্যাপ্ত পরিমাণে ফলন হয় বা গাছের শরীর দেখতে পাচ্ছেন বিশাল মোটা, এখনও পেঁপে এতটুকু, এটা দীর্ঘ সময় পেঁপে দিতে পারবে। এই জায়গাটা আমাদের তৈরি করতে আমাদের দীর্ঘদিন সময় লাগছে, আপনার ধরেন দুই তিন বছর ওয়েট করা লাগবে এরকম একটা পরিবেশ তৈরি করার জন্য। আর পেঁপের সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, আপনার পর্যাপ্ত পরিমাণে রোদ দেওয়া লাগবে, অর্থাৎ রোদ যেন ওর গায়ে লাগে বা শরীরে লাগে এমন ব্যবস্থা করা লাগবে। অর্থাৎ আপনারা যারা ঘনত্ব বা বেশি ঘনই পেঁপে চাষ করেন, এটা করার কোনো যুক্তি নেই। আপনার বেশি গাছের প্রয়োজন হয় না। পেঁপের যদি পর্যাপ্ত পরিমাণে ফলন দেয় বা ফলন পাওয়ার মতো জায়গা হয়, আপনার অনেক গাছের প্রয়োজন পড়ে না। পাঁচ গাছের পেঁপে এক গাছে দিতে পারে যদি পেঁপে গাছটা ওই রকম জায়গায় করতে পারেন। যেমন ধরেন আমার পিছনের সাইডেও কোনো পেঁপে গাছ নেই, ফ্রন্ট সাইডেও কোনো পেঁপে গাছ নেই, আমার জাস্ট একটা সারি বা একটা লাইনে পেঁপে গাছ দেওয়া, তাও অনেক পরপর, প্রায় সাড়ে চার হাত পাঁচ হাত পরপর। এরপর আবার আমার একটা গাছ রোপণ করা, যেটা মধ্যে হবে সেটা কেটে দেবো, ওই গাছটা গ্যাপ থাকবে, ওইখান থেকে শুকতে আবার এই গাছে খাবে, আবার রোদও পর্যাপ্ত পাবে। তো সব কিছু মিলিয়ে আপনার পেঁপের ভালো ফলন পাওয়া যায়। আপনার বেশি ঘনত্বে গাছ রোপণ করে আপনি বেশি ফল পাবেন, গাছ গুণায় সংখ্যায় বেড়ে যাবে, তার মানে আপনার ওজনেও ফল বেড়ে যাবে। বিষয়টা এমন না, আপনি পেঁপের গাছে যত শক্তি দিতে পারবেন তত বেশি ফল দিতে পারে বা গাছ দীর্ঘ সময় টেকসই করে।